উন্নতিতে তাও।
একটা লিমিটেশন থাকে মেয়ে, 100।
আসসালামু আলাইকুম। তো মামা কি অবস্থা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। মামা কি শুরু করছেন আজকে? তাই না? তো কি যাই হোক দর্শক, আজকে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করবে মামা। আমরা সৌদি আরবে তমিজ দিয়ে খাবো, তাহলে সেই জিনিসটা আপনারা দেখেন, শুরু করেন। তো আজকে কথা হবে, সাথেই থাকবেন। এই হলো মাংস, ঠিক আছে।
তো মাংস টাংস দেওয়ার পরে তেলটা দেওয়া হয়েছে। তেলটা সুন্দর করে গরম করার পরে আদা, গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে সুন্দর করে দিয়ে নেবেন। দেওয়ার পরে জিরে দিয়ে সুন্দর করে তেলটা ভেজে নেবেন। তারপরে পেঁয়াজ দিবেন। পেঁয়াজ দেওয়ার পরে দেখেন, পেঁয়াজ দেওয়ার পরে মোটামুটি পেঁয়াজটা সুন্দর করে গরম করবেন। আর এই পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু ধৈর্য ধরবেন। একটু ধৈর্য ধরার পরে পেঁয়াজটা যখন খুব সুন্দরভাবে লাল হয়, তারপরে দেখবেন, একটু খেয়াল রাখবেন জালের দিকে, যাতে জালটা বেশি না জ্বলে যায় আর বেশি কাঁচা না থাকে। মোটামুটি লাল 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 যখন হয় তখন মনে করবেন। আর পরের বার দিয়ে দিবেন হলো আদা, রসুন এগুলা বাটা। এগুলা বাটা দেওয়ার পরে দেখেন, এগুলা বাটা দেওয়ার পরে পেঁয়াজটা সুন্দর করে ভুনবেন। সুন্দর করে ভুনলে দেখেন এই যে আদা এগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে দেখেন খুব সুন্দর হবে আর খুব সুস্বাদু হবে, আর মশলাটা দেখতে খুব ভালো লাগবে। এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ই করবেন। তারপরে মাংসটা যে রাইখে দিলেন আগে সুন্দর করে ই করার পরে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে রাইখে দিবেন কমসে কম আধা ঘন্টা। আধা ঘন্টা রাখার পরে এই প্রসেস হবে। তো এ হওয়ার পরে দেখছেন খুব সুন্দর লাগতেছে, আর মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকছে। তো এরপরে দেখেন কি অবস্থা, সুন্দর করে এগুলা গরম টরম করার পরে হালকা একটু পানি দিয়ে সুন্দর পরিবেশটাই করবেন। হালকা একটু পানি দিলে যাতে পেঁয়াজটা সুন্দরভাবে মশলাটা মিহিন হয়, খুব সুন্দরভাবে মিহিন হয়। মিহিন হওয়ার পরে দিবেন মশলা। মশলা দিবেন, সব ধরনের মশলা দিবেন, মিক্স মশলা দিয়ে শুরু করে যত ধরনের আদার গুঁড়া, রসুনের এইটি A to Z যত ধরনের গুঁড়া আছে যা যা লাগে সব দিবেন। দেওয়ার পরে মোটামুটি কিছুক্ষণ জাল দেবেন। কিছুক্ষণ জাল দেওয়ার পরে দেখবেন সুন্দর একটা কালার আসবে। কালার আসার পরে মোটামুটি যখন কি সবগুলা পরিপাটিভাবে সুন্দর করে গলে যায়, ঠিক আছে, গলার পরে সুন্দর একটা পরিবেশ হবে, সুন্দর একটা কালার আসবে, ন্যাচারাল একটা কালার আসবে। কালার আসার পরে তারপরে লবণ কম হইলেই হালকা করে একটু লবণ দিবেন। লবণ দেওয়ার পরে অল্প একটু সময় নাড়তে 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 থাকবেন এবং নাড়ার পরে আপনারা মোটামুটি 5-6 মিনিটের মতন নাড়বেন যাতে একদম পুরো কমপ্লিট হয়ে যায়। তারপরে হালকা আরেকবার একটু পানি দিয়ে একটু সেই দিবেন, ঠিক আছে? যাতে সেইটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে বা খুব সুন্দরভাবে জিনিসটা গলে। গলার পরে আপনারা
একটা কালার আসবে।
এবারে দিয়ে দেবো মাংস। 30 মিনিট আগে ম্যারিনেট করা মাংস, এর মধ্যে সমস্ত মশলা কিছু কিছু দেওয়ার পরে কিছু আনাম পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে আধা ঘন্টা আগে।
তো হুম
এবার দেবো ম্যারিনেট করা মাংস। 1 কিলো মাংসের রেসিপি। এই পানিটুকু দেবেন না, এই পানিটুকু ফেলা দেবেন, ময়লা পানি।
হুম তো এই হলো অবস্থা। তারপরে দিবেন লাড়া সুন্দর করে অ্যাকুরেট ভাবে মশলাটা একবারে সুন্দর করে এই করে দিবেন, যাতে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো এখন কতক্ষণ রাখতে হবে মিনিমাম?
20 মিনিট।
20 মিনিট পরে আবার আসছি আপনাদের মাঝে।
কিরম কি অবস্থা তোমার? কই ফোন টোন নাই, খবর টবর নাই, কি অবস্থা? এই তো আল্লাহ রাখছে, তোমরা দোয়া আছি, ভালো আছি। তোমার কি অবস্থা তোমার?
শুধু পানি, গরম পানি করে ডালছে না? তো এখন কি একবারে শেষ?
এবারে শীষ দিব, শেষ। পরে লবণ দেখবো, জিরা গুঁড়া দেবো, শেষ।
দেখেন দর্শক, খালি মারে সবাই আমারে, কচু নদীতে তাও।
মামা মারমু আর সিটারের একটা লিমিটেশন থাকে মিয়া, এক সপ্তাহ আগে পিক তুলছেন, মেসেঞ্জারে নক দিছি মিয়া, পিক গুলা তো সেন্ড করা যেত নাকি? হ্যাঁ, এত সিটার একটা মানুষ কিভাবে হয়? আমি তো জানতাম ফয়সাল ভাই ভালো, কিন্তু এখন তো দেখি সিটারের একবারে বড়
ভাই ভাই
ভাই।
দর্শক আপনি বিচার করবেন কমেন্টের মাধ্যমে।
সবার এক অভিযোগ।
দেন আজকে সব কটা আমারে ধরছে, মনে করেন যে দর্শক আপনাকে এরপর ছাইড়ে দিছি। এই হলো অবস্থা, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
अच्छा।
তো আর কিছুক্ষণ পরে আমরা খাইতে পারবো, তো সবাই সাথে থাকুন। আয় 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 মামু, ঢেলে দেই। একেবারে পুরোটা ঢেলে দিছে।
বেশি ঢেলে ফেলবো না,
হ্যাঁ মজাই।
কোনো সমস্যা নাই, সব চলে যাবে। এতগুলো লোক।
তা মামা নিজের হাতে রান্না করলেন, কেমন লাগতেছে?
একদম মজা না।
No! God, please, no!
কে
মিথ্যা কথা এটা।
সোহেল ভাই
মিয়া মিয়া এস
শেষ স্বাদ হয়েছে।
দেশি ভাই
अरे कहना क्या चाहते हो?
যুবক, তুমি তো কি জানি হান্দাইতে যাও, খালি গিলতে যাও খালি
मजा आया।
আসের মতন।
কথার ভিতরে খাওয়ার সময় কথা বললে আমি পিছিয়ে পড়ে যাবো।
দান্দাটা কি দেখছেন দর্শক, যে জায়গা যায় সেই জায়গায় খালি দান্দা। যাক দর্শক,
খাইতে থাকি।
এ আল্লাহ, তো সবাই
আবার কে দেখো ক্যামেরা।
দর্শক মইতে খাওয়া খাইলাম,
শেষ খাওয়া।
সেই স্বাদ, মামার হাতে রান্না, মানে কি বলবো আর কি,
अच्छा,
বললে কবে না আলো দিছে সত্যি, মানে অসাধারণ।
রেলগাড়ির চাক্কা
দেন এক ফুটাও হয় নাই, দেন দেন
अरे कहना क्या चाहते हो?
খাইয়ে একটা নেটকাই পড়ছে, দেন বিশ্বাস না হইতে দেন,
আসলে তোর
এই যুবক ওটো
ভালো হয়েছে। আরে উঠলেই তো উঠলাম,
যদি ভালো না হইতো তাহলে এটা থাকতো।
বুঝতেছো না তুমি ব্যাপারটা?
ভালো না হইলেও থায় না, কারণ অনেকজন বসলেও শেষ হয়ে যায়।
যাক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেই হ্যাঁ শেয়ার করবেন আর শিখবেন, শিখার অনেক কিছু আছে।
নতুন এটা কার? হ্যাঁ, আমার বড় ছিল না, মিথ্যা কথা না।
পরবর্তীতে যদি ভিডিও চান তাহলে কমেন্টে জানাবেন,
নো,
বড় ছিল না।
পরবর্তীতে আরও স্পেশালি
আমি খাইছি, আমি জানি।
এই এটা ভিডিও করো, এই এটা ভিডিও।
রান্না বান্না হবে। সবার খাওয়া দাওয়া শেষ। সোনার বাংলাদেশ, আমরা সৌদি আরবে ছিলাম। Good bye.